ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছ খেয়েছেন কখনো? Hello viewers, welcome to Meghla Nur BD channel ও পেজে। আজ আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আবার নতুন একটি রেসিপি। আমার আজকের রেসিপি হলো ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি। কিভাবে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। রেসিপিটি তৈরির জন্য আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে 4-5 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে নিচ্ছি আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 চা চামচ, ধনিয়া বাটা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। মশলাটাকে 2 মিনিট সময় নিয়ে কম আঁচে ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এখন মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে মশলার মধ্যে ইলিশ মাছটা দিয়ে নিচ্ছি। এবারে ইলিশ মাছগুলোকে মশলার সাথে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি একে একে মশলা থেকে তুলে নিচ্ছি। এখন মশলার মধ্যে বড় সাইজের 2 পিস আলু কেটে দিয়ে নিচ্ছি। আলুটাকে 5 মিনিট সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আলুটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে ঝিঙ্গে দিয়ে নিচ্ছি 1 কেজি। ঝিঙ্গিটাকে আমি ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। এবারে ঝিঙ্গিটাকে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব 5 মিনিট। এখন ঝিঙ্গের মধ্যে টমেটো ফালি দিয়ে নিচ্ছি 2 পিস। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে সবজিগুলোকে রান্না করব 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে সবজিগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে সবজিটাকে কষিয়ে নিব আরও 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এবারে সবজি থেকে পানি বের হয়েছে। সবজির মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 8 পিস। এবারে সবজিটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে সবজির মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ। পানিটার সাথে সবজিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা বলক চলে আসলে এর মধ্যে আগে থেকে কষিয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো মাছ আমি সবজির মধ্যে দিয়ে নিচ্ছি। এবারে মাছটাকে উচ্চতাপে রান্না করব 5 মিনিট সময় নিয়ে। মাছটা হয়ে গিয়েছে। এখন মাছের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। তৈরি হয়ে গেল মজাদার ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গে রান্নার রেসিপি। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।